এক ভাইয়া আমার একটা ভিডিও দেখে বলছে, তুই ভালো হলে এসব ভিডিও দিতি না। আমি বলি, তুই ভালো হলে এসব ভিডিও দেখতি না, দেখে আবার কমেন্ট করতি না। হাজিল কথা কর, মানে দিই একটা।
দেশি মুরগি আর চিকন ছেলে দুটোর কিন্তু মাংস থাকে না, কিন্তু দাম বেশি। দেশি মুরগি স্বাদ বেশি আর চিকন ছেলে খেলে বেশি। আবার মাইন্ড করিয়েন না মাঠে।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে স্যারারা, কি মধু খাবি? মধু খাইতে চাইলে নেশা করা বাদ দিতে হইব। এসব উল্টাপাল্টা জিনিস খাওন যাইতো না।
যখন আমার প্রেম করার বয়স ছিল তখন আমার ফ্যামিলি আমাকে গার্ড দিয়ে রাখছিল, আমাকে শাসনে রাখছিল, প্রেম করতে দেয়নি, ঠিক আছে? আর এখন যখন আমার বিয়ের সময় আইছে তখন আমারে বলতেছে কি জানেন, তোর কোনো পছন্দ থাকলে তুই আমাদেরকে বলতে পারিস। মানে কি কি মানে কি এটার? হ্যাঁ, পছন্দ করার সুযোগটা তোমরা দিছো, প্রেম করার সুযোগটা তোমরা দিছো, কই থেকে আনবো আমার পছন্দের মানুষ, কই থেকে?
ভিডিও কলে আসো, শুধু এক মিনিট একটু তোমাকে দেখব। এই এতটা আকুতি নিয়ে একটা মানুষ ঠিক কতটা মন থেকে তাকে চাইলে করতে পারে,
ভাই, বাংলা সিনেমার সব থেকে কষ্টকর কাজ কি ছিল জানেন? অপারেশনের টাকা জোগাড় করা। হুম, অপারেশনের টাকা জোগাড় করা, এই কাজটা ছিল সব থেকে কষ্টকর কাজ, ঠিক আছে? সাবানায় সেলাই মেশিন চালায় চালায় অপারেশনের টাকা জোগাড় করতো, একজনের কিডনি বেচছে আরেকজনের অপারেশনের টাকা জোগাড় করতো। কত কষ্টের ছিল আল্লাহ।
এটা বোঝার ক্ষমতা আসলে সবার থাকে না, সবাই বোঝে না।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কিছু কথা বলতে আসলাম। আপনারা তো জানেন আমার একটাই আইডি, তাই না? আর আইডি নাই আমার। একটা আইডি বলতে আফরিন, সাড়ে আট লাখ ফলোয়ার্স আর তিরিশ মিলিয়ন লাইক, সেটা হচ্ছে আমার আইডি, ঠিক আছে? এরপরে আমার কোনো আইডি নাই, আমার কোনো আইডি হ্যাক হয় নাই, আমার আইডি কোনো কিছুই হয় নাই। আমি রেগুলার ভিডিও ছাড়তেছি, প্রতিদিন ভিডিও ছাড়তেছি, আপনারা দেখতেছেন। যারা যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আপনারা আমাকে চিনেন, জানেন। আমার আমার অনেক ফেক আইডি আছে, সেটা আপনারা তো ভালো কথা। কিক্কি জাহান নেহা টু জিরো, এটা এটা হচ্ছে ফেক আইডি। আমার ভিডিও চুরি করে নিয়ে খারাপ খারাপ যে ভয়েস দিয়ে ছাড়তেছে, তো ওইটা হচ্ছে ওটা আমার আইডি না, আপনারা জানেন।
আইডি। তো ওইটা কিসের জন্য ছাড়ার লাগবো সেটা আমাদের আমাকে একটু বলেন তো ভাই, আপনারা বলেন একটু কিসের জন্য ছাড়তে হইব ভাই? চুরি কইরা ভিডিও ছাড়বেন ভালো কথা, ভালো ভালো ভয়েস দেন, ভালো ভালো গান দেন, কোনো সমস্যা নাই। আমারে নিয়ে ভিউ কামানোর কি দরকার ভাই? আমি কোনো সেলিব্রিটি মানুষ না, আমি কোনো নায়িকা না, আমি একজন সাধারণ পাবলিক আপনাদের মতো।
ঠিক আছে,
আপনারা কেন আমাকে নিয়ে এরকম রোস্ট করতেছেন? কেন আমার সবাই আমাকে ভুল বুঝতেছে ভাই? পাবলিকদের বলতেছি ভাই প্লিজ আমাকে ভুল বুঝবেন না, আমার কোনো আইডি নাই। আমি আপনাদের দেখাই কি আমাকে এরকম এরকম খারাপ খারাপ ভয়েস দিয়ে ভিডিও ছাড়তেছে, আমি আপনাদের দেখাইতেছি।
শিখতেছি।
এই যে দেখেন, এই দেখেন, দেখছেন? এটা কিন্তু আমার আইডি না। কেন ভাই, কেন নিয়ে আমারে নিয়ে তো আপনাদের মাথা ব্যথা কেন? আপনারা আমাকে পছন্দ করবেন না ভালো কথা। শুনেন, আমার আমার ভিডিওটা যে এখন মানে যে ফেক আইডিরা মানে ফেক আইডি ইউজ করতেছে, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনাকে বলতেছি এক্ষুনি আজকের দিনের মধ্যে, আজকে রাতের মধ্যে যদি আপনি ভিডিও ডিলিট না করেন, আমি আইনের ব্যবস্থা নিতে বাধ্য হমু। আর আপনাকে, আপনি যেখানেই থাকেন আপনারে খুঁজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, ঠিক আছে? অনেক পাইলে কিন্তু আইডি পাওয়া যায়, কে চালায় তার কিন্তু খোঁজ খবর পাওয়া যায়। আমি আইনের হাত নিতে বাধ্য হমু ভাই। আমি কথাও বলতে পারতেছি না, আমি যেগুলো ভয়েস সেগুলো দেখছি, আমি কথাও বলতে পারতেছি না। কি দরকার ভাই? আপনাদের ঘরে কি মা বোন নাই? আপনার কি ঘরে মা বোন নাই? আপনি কি মন ভয়েস দিচ্ছেন? এসব ছাড়তে হইব কেন আপনার? আজকের দিনের মধ্যে আইডি ডিলিট করবেন, আপনার আমার ভিডিও যা আছে সব ডিলিট করবেন। যদি না করেন আমি থানায় যেয়ে আপনার নামে মামলা করতে বাধ্য হবো। এটা আমি আপনাকে বলে দিলাম, আমার এটা আপনার ওয়ার্নিং দিয়ে দিলাম আপনারে। আপনি যদি আজকের দিনের মধ্যে ডিলিট না করেন, ঠিক আছে, আপনি যে প্রান্তেই থাকুন আপনাকে খুঁজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে, এটা মাথায় রেখেন। ঠিক আছে গাইস, আপনাদের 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 কিছু কথা বলতেছি, আমারে কেউ ভুল বুঝবেন না প্লিজ, দয়া করে কেউ আমাকে ভুল বুঝবেন না। আমার কোনো আইডি নাই, আমার একটাই আইডি, সেটা সবাই জানে।